সোমনাথের নামে নেওয়া হয়েছে, ঠিক আছে, এসডি ট্রিপ। সবাই মিলে ভালো করে যাবো, ঠিক আছে, এসডি ট্রিপ, ঠিক আছে, চ। So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো। আজকে যাচ্ছি শুশুনিয়ার একটা ট্রিপে। তো তোমরা আগের ব্লগটা মানে আমি করতে পারিনি, কারণ কি একটা বন্ধুর accident হয়ে গেছিলো। তো আমরা যে ট্রিপটা প্ল্যান করেছিলাম, আমাদের ট্রিপ প্ল্যান ছিল 29 তারিখে, সরি 30 তারিখে। 30 তারিখে আমাদের প্ল্যানটা ছিল। সেই 30 তারিখে প্ল্যানটার জন্য মানে আমরা অনেকদিন ধরে আশা করেছিলাম যে ট্রিপটা করবো। মানে আমরা যখন ট্রিপটা করতে বেরোই, তো আমরা টোটাল 6 জন যাওয়ার কথা ছিল আমাদের, টোটাল 6 জন। কিন্তু একটা বন্ধু বাইরের থেকে আসতো, তো সেই জন্য একটা বন্ধু নিতে গেছিলো বাইক করে। তো সেই জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। আমি তারপর গেলাম বাড়ি, মানে একটা ড্রেস চেঞ্জ করার জন্য গেছিলাম। ওই যখন বাড়ি যাই, তারপর যে একটা বন্ধু দেখতে পাচ্ছ পেছনে আসছে, ঠিক আছে, ওই বন্ধুটা ছিল ওখানে দাঁড়িয়ে। তো ওখানে যখন দাঁড়িয়ে আছে, আমি যখন বাড়িতে যাই, বাড়িতে যখন ড্রেস চেঞ্জ করতে যাই, বাড়ি থেকে যখন ব্যাক আসি, মানে নিচে যখন আসি, তখনই আমার কাছে কল আসে যে জলদি করে আয়, সোমনাথের accident হয়ে গেছে। গাড়িতে জাস্ট কুকুর ঢুকে গেছিলো, একটা ছোট্ট বাচ্চা কুকুর ঢুকে গেছিলো, accident হয়ে যায়। বাচ্চা বলতে একটু বড় হয়েছিল। সো যখন জলদি করে যাই, তখন দেখি তার কি বলবো, তিনজন মিলেই পড়ে গেছিলো। সব থেকে বেশি লেগেছিলো সোমনাথের। তো আমি যখন যাই তখন সোমনাথ নিজেই বলছে ভাই তোরা চলে যা, তোরা চলে যা। মানে ও জানতো, সোমনাথ জানতো যে কতটা ট্রিপটা মানে আমরা কতটা প্ল্যানিং করে রেখেছিলাম, কতটা এক্সাইটমেন্ট ছিলাম এই ট্রিপটা যাওয়ার জন্য। কিন্তু কিছু করার নেই, ওর accident হয়ে গেছে। ও যতই বলুক যাওয়া যায় যাওয়া যায় চলে যা, কিন্তু আমরা যেতে পারবো না কিছু মতেই। তো যখন যাই তখন ওইখানে যে পাশে আশেপাশে কাকুগুলো ছিল, আশেপাশে যে লোকগুলো ছিল না, অনেক ভালো ছিল, সত্যি কথা অনেক ভালো ছিল। কারণ কি ঘর থেকে ডেটল এনেছিল, ডেটল এনে পরে ওরা সঙ্গে সঙ্গে সাফ করে দিয়েছিল যাতে না ইনফেকশন হয়ে যায়। তো এই ওখানে যখন পড়ে থাকে, ওর জুতোর লেসটা মানে জুতোটা ভালো করে বাঁধেনি, হ্যাঁ জুতোর লেসটা ভালো করে বাঁধেনি, যাতে মানে খুলে গেছিলো। গাড়িটা পড়েছে আর খুলে গেছে। পড়েছে কীরকম করে, ফার্স্ট চাকাটাতে কুকুরটা ঢুকে গেছে, তো কুকুরটা ঢুকে পড়ে সামনের চাকাটা একটু উঠে গেছে। তখন ও সামনে নিয়েছে, কিন্তু পেছন চাকাতে ঢুকে পড়ে স্লিপ কেটে গেছে। আর তিনজনকে চাপিয়ে রেখেছিলো, তিনজনকে চাপানোর পর পুরো একদম পড়ে গেছিলো। এই দুজন ছিল সামনে, আর আমার পেছনে যে বসে আছে সে ছিল না আগের বারে ট্রিপে, কারণ ও একটা ক্যাম্পে গেছিলো আর আমি ছিলাম। ওর প্রচুর যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে এটা accident হওয়ার পর পায়ে সব দিকে বেশি লেগেছিলো, হাঁটুতে একটু লেগেছে, হাতেও একটু লেগেছিলো, হাতে এই তালুটাতে একটু লেগেছিলো। কিন্তু accident হওয়ার পর আমরা জানতে পারি, যখন হাসপাতাল নিয়ে যাই, হাসপাতালে আমরা যাই, এক্স রে টেক্সরে করানো হয়, তখন বললো যে হাড়ের ডাক্তারকে দেখিয়ে নেবে। ওকে ড্রেসিং করালো, সব কিছু করালো, বললো হাড়ের ডাক্তারকে দেখিয়ে নেবে। তো আমরা বললাম ঠিক আছে। তারপরের দিন যখন হাড়ের ডাক্তারকে দেখাই, বলছে নাকি পাটা ভেঙে গেছে। সো পাটা ওর ফাটল ধরে গেছিলো, এখন ওর বাড়িতে বেড রেস্ট করতে হবে, কিচ্ছু করার নেই। তো সবাইকে আমরা একটা কথাই বলবো, নিজের কারো যখন না হয়, নিজের কারো যখন অ্যাক্সিডেন্ট হয় তারপরে আমাদের জ্ঞান আসে যে না আস্তে চালানো দরকার বা কিছু। সবাইকে একটা কথাই বলবো, তোমরা গাড়ি পুরো আস্তে চালাও, পুরো ধীরে সুস্থে চালাও, কোনো জায়গায় ট্রিপ যাচ্ছ পুরো আস্তে আস্তে চালাও। যখন নিজের বন্ধুটা হলো তখন মানে পুরো মাথাটা বিগড়ে গেল, সারা দিনটা বলতে গেলে আমাদের হাসপাতালেই কেটে গেছিলো, সেটা কোনো প্রবলেম নেই। ওর ফ্যামিলিকে ফোন করলাম, ওর ফ্যামিলি যখন আসছে, আন্টি এসে পড়ে কান্নাকাটি করছে যে কী হয়ে গেল। অতটা বেশি লাগেনি, কিন্তু ওর এখনও বাড়িতেই আছে। ওর ছাড়া ট্রিপটা আমরা যাচ্ছি, সেই জন্যে এই ট্রিপটা শুরু করার আগে তোমরা হয়তো দেখলে ভিডিওটা, নামটা দিলাম এসজি, মানে ওর নামে আমরা এই ট্রিপটা রেখেছি। এই ট্রিপটার নামটা ওর নামেই রাখলাম। ও আসতে পারলো না, সেটা আমাদের খুবই দুঃখিত, মানে খুব খারাপ লাগছে আমাদের যে আসতে পারলো না। ও অনেক আশা করেছিল যে যাবো, কিছু করার নেই। গাড়িটার অবস্থা তো পুরো বিচ্ছিরি হয়ে গেছে, সামনে যে জায়গাটা পুরোটাই ভেঙে গেছে, ওখানে আর মানে সারাতে হবে। গাড়িটা অতটা সারানো যাবে, ওটা কোনো চাপ নেই, সারানো যাবে। কী করা আছে, পাটা কিন্তু লেগে গেলো প্রচুর জোর ওর। প্রথমে মনে হয়নি যে অতটা লেগেছে। ওর গাইস জুতোটা যদি ভালো করে বাঁধতো হয়তো কিছু হতো না, কিন্তু গাইস অ্যাক্সিডেন্ট হওয়ার পরই এসব মাথায় আসে, এইটা করলে এটা হতো না, এটা করলে এটা হতো না, এটা করলে অ্যাক্সিডেন্টটা হতো না, হয়তো এইটা যদি আমরা তাড়াতাড়ি না বেরোতাম তাহলে হতো না। আর আমাদের বেরোনোর কথা ছিল 8টার মধ্যে, তো 8টার মধ্যে যখন বেরোনোর কথা তখন ও বেরিয়েছে। আমরা যখন বলেছিলাম 7:30টার সময় সবাই পৌঁছে যাবি, 8টার সময় আমরা বেরিয়ে যাবো, তখন ও বাড়ি থেকে বেরিয়েছে 7:45টার সময়। আর 7:45টার সময় বেরোনোর পরই ও গেছিলো একটা বন্ধুকে আনতে, যাতে বাইরে থাকে ও একটা বন্ধুকে আনতে গেছিলো, মানে আমাদের এখানে একই সাথে থাকে না, সেই জন্য ওখানে আসছিল, আসতে হয়তো হড়বড় করেছিল। তো এটা মাথায় আসছে কেন হড়বড় করে চালালি কি জন্য না, গাইস অ্যাক্সিডেন্টটা হয়ে যাওয়ার পরেই এইসব মাথায় আসে যে কি হয়ে গেল, কেন হয়ে গেল, এটা যদি আসতে চালাতো তাহলে কিচ্ছু হতো না। তাই সবাইকে একটা কথাই বলবো, safe drive save life guys. সবাই অনেক আস্তে চালাও গাড়ি, নিজে ধীরে সুস্থে নিজের কন্ট্রোলে চালাও, ওভার কন্ট্রোলে চালিয়ে নাও না, নিজের লাইফটা নিজের হাতেই আছে, সব কিছু একটু ভেবে চিন্তে চালাবে। আমাদের সেদিনে ট্রিপটা ক্যান্সেল হয়ে যায়, তো সামনে যে বন্ধুটা আছে যে গাড়ি চালাচ্ছে, সে তখন বললো চলো তাহলে ট্রিপটা করে আসি। বললাম হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক ট্রিপটা করার জন্য। তো এই আজকে 2 তারিখ, হয়তো জানি না কালকে পরশু কবে আবার ভিডিওটা আমি ছাড়বো।
সো 2 তারিখে আমরা এখন ট্রিপটা সাকসেসফুল হচ্ছে আপাতত, দেখা যাক। ঠাকুরের নাম করে পুরো একদম ওখানে চলে যাই, যেন ভালোভাবে পৌঁছে যাই। আমি চাই গাইজ সবাই আস্তে গাড়ি চালাও, কারণ কি একটা বন্ধু হয়ে গেল, তারপরে আর গাড়িতে স্পিড তুলতে ইচ্ছে করছে না যে স্পিডটা তুলি বা কিছু, কারণ নিজেদের বন্ধুরে হয়ে গেল, যখন নিজেদের কারো হয় তখনই খারাপ লাগে যে কেন হলো। অন্য কারো হলে অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি, অন্য কারো হলে অতটা কিছু মনে হয় না, কিন্তু নিজেদের যখন কারো হয় সত্যি খুব খারাপ লাগে যে কেন হয়ে গেল আমার। ও যদি আস্তে চালাতো, ও যদি এরকমভাবে চালাতো, ওরকমভাবে চালাতো, মাথায় হাজারটা চিন্তা আসে যে এরকম করে চালালে এরকম করে বেঁচে যেতে হয়তো। এই ভিডিওটা অতটা বড় করতে চাইছি না, তো এই ভিডিওটা আমি এইটুকুই করলাম। সবাইকে একটা কথাই জানাবো যে সবাই ভালোভাবে গাড়ি চালাও, কারণ কি বন্ধুটার এখন 3 থেকে 4 মাস পুরো একদম বেড রেস্ট, তার পাটা ভেঙে গেল, কি আর করা যাবে, কপালে ওটা হয়তো লেখা ছিল। ঠিক আছে, তো গাইজ এই ভিডিওটা আমার এইটুকুই, আমি এখানেই শেষ করছি। এই এখন এরপর ট্রিপের একটা ব্লগ বানানো যাক, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখবে। একটা বন্ধুদের মধ্যে অনেকদিন ধরে এই ট্রিপটা করার কথা ছিল, সে আজকে সাকসেসফুল হচ্ছে আপাতত। সো এখানে পৌঁছাই। সো ভিডিওটা এইটুকুই, আমি এখানে ব্লগটা শেষ করছি। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখো। এই ট্রিপটার জন্য একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, সো তোমরা অবশ্যই ওই বন্ধুর জন্য অন্তত সাবস্ক্রাইব করে দাও। So guys, tata guys, bye bye.